দুইটা বানর ওরা আসলে পাহাড় থেকে নেমে এসেছে পানি খাওয়ার জন্য। অনেক বাদর কিন্তু নেমে আসছে পাহাড়ের গাবে। হ্যাঁ, গাছ থেকে গাছে এই যে নিচে চলে আসছে অনেকগুলা।
এটা কিন্তু ধারণা করতে পারে
হ্যাঁ, এরা ব্যাগ ট্যাগ নিয়ে দৌড় দিবে না মামা? আপনি আছেন? এই যে মামার মামার ঠিক পাশেই কিন্তু একটা বাদর আছে।
দেখা দিবে হারুন ভাই আর বানরের মধ্যে মারামারি, আর আমরা নদীর মধ্যে দেখতেছি।
বাচ্চা সহ বাদর বাদর নেমে আসছে, হয়তোবা এরা পানি খাবে, পানির জন্য মনে হয় আসছে। এই যে এই যে এই যে
ওরে অ্যাটাক অ্যাটাক অ্যাটাক
এ মামা,
অ্যাটাক অ্যাটাক! ওই কি রে, কি নিয়ে আছিস?
আমরা নিবো গা, চলেন চলেন।
না না আমি আছি।
না মামা, না না না, আপনি থাকাকালীন ব্যাগ তো ধরেই ফেলেছিল।
ব্যাগ ধরে ফেলছি।
আচ্ছা আচ্ছা, আমি আমি আছি, আপনার
ওরা ব্যাগ বলছি না, ওরা খাওয়ার মানে ক্ষুধার্ত হয়ে আছে, বুঝেন নাই? ওরা তো যে কোনো জিনিস মানে বুঝবে না কোনটা খাওয়ার, ওরা ব্যাগ নিয়ে টান দৌড় দিবে।
না না, ব্যাগ নিয়ে যাবে না, খাবার ফেলে ওগুলি ধরেন।
ভাইয়া এখানে মনে হয় এখানে মনে হয় গোসল করাটা সেফ না, সেফ না,
হারুন ভাই ওদের সামনে না না না, ওই ওই কোনার মধ্যে লয়ে যা।
চলেন অন্য জায়গায় যাই, অন্য জায়গায় যাই, এটা সেফ না,
অন্য জায়গায় যাই, এটা সেফ না। আমরা নেমে আনন্দটা করতে পারবো না, ওদের ভয়ে থাকবো না।
ওদের ভয়ে আমরা মজা করতে পারবো না।
নতুন এক অভিজ্ঞতা হলো রাঙামাটির এই পাহাড়ে এসে। তো আমরা আসলে গোসল করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছিলাম, ঠিক এই মুহূর্তে অনেকগুলো বাদর আসে, তো আমরা তাদের ফটোশুট করছিলাম, ভিডিও করছিলাম। এর মধ্যেই দুইটা বাদর অলরেডি আমরা ভাবছিলাম যে তারা হয়তো আমাদের ব্যাগগুলো ছিনাই নিয়ে যেতে পারে গোসলে নামলে। বলতে বলতে অলরেডি দুইটা বাদর ঢুকে পড়ছিল বোটের মধ্যে, ব্যাগ নিয়ে টানাটানি করছে। তো আমরা একটু সামনের দিকে আগিয়ে যাব, মোটামুটি একটু সেফ জায়গায়। পাহাড়ের এই লেকে আমরা দাঁড়ালাম, আমাদের এই ট্রলার ভিড়াইছি।
মাছ টাছ নাই হারুন ভাই, আপনার কোনো
আজকে দুপুরের গোসলটা আমরা এখানেই করব। পানি অনেক স্বচ্ছ, ঠান্ডা। ভাইয়া অলরেডি নেমে গেছে।
আচ্ছা, ওই পাশ থেকে ওখানে কতটুকু পানি?
মাছ থাকবে? মোট আছে
ট্রলার আসলে এখানে কেউ আটকায় না,
আমাদের ট্রলারের উপরে কতটুকু পানি হারুন ভাই?
অনেক পানি।
তাইলে হয়েছে, ট্রলারের উপর থেকে লাভ।
এই জায়গায় আসলে কেউ ট্রলার থামায় না, এভাবে গোসল কেউ করে না, বাট এই জায়গায় পানি অনেক স্বচ্ছ, অনেক সাবধানে ধরেন ধরেন।
ওরা উঠাতে উঠাবো আস্তে আস্তে আস্তে। আরে হারুন ভাই,
তো আমরা একটু অ্যাডভেঞ্চার করার জন্য, আসলে মজা করার জন্য। ওরে পাথরে বাড়ি খাইছে।
বুঝছো, লাফ দিয়া পাথরে পড়ো না, আব্দুর রহমান ভাই যেমন পড়ছিল।
ও পানি কেমন ঠান্ডা, গরম।
পানি তো গরম।
আমি একটু সামনের দিকে যাবো, ওখানে একটা পাথর আছে। ও।
এ পাশ দিয়ে উঠা ইজি।
সাথে করে দাও, সাথে কেটে কেটে দাও।